সেদিন রাতটা অন্য দিনের মতো ছিল না। ঘড়িতে তখন প্রায় 2টা বাজে। ঘুম আসছিল না, অথচ চোখ বন্ধ করলেই একটা অজানা অস্বস্তি বুকের ভেতর চেপে বসছিল। আমি একা ছিলাম ঘরে, চারপাশে নিস্তব্ধতা, এমন নিস্তব্ধতা যেটা কানেও শব্দ তুলে আনে। হঠাৎ দরজার দিক থেকে খুব হালকা একটা শব্দ পেলাম। মনে হলো কেউ যেন নিঃশ্বাস নিচ্ছে, একদম দরজার আড়াল থেকে। প্রথমে নিজেকেই বললাম, ভয় পাস না, এটা তোর কল্পনা। কিন্তু বুকের ধুকপুকানি আমার কথাই মানছিল না। আমি কান খাড়া করে শুনলাম, আর তখনই বুঝলাম শব্দটা থামেনি। দরজার নিচ দিয়ে একটা ছায়া নড়ে উঠল। ঠিক তখন আমার শরীরটা একদম জমে গেল। এই মুহূর্তে যদি তুমি ভিডিওটা দেখো আর এমন গল্প ভালো লাগে, তাহলে এখনই চুপচাপ সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপর যা ঘটবে সেটা আমি আজও ভুলতে পারিনি। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, কে ওখানে? কোনো উত্তর এলো না। শুধু মনে হচ্ছিল দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, নিঃশ্বাস আটকে রেখে। হঠাৎ দরজার হাতলটা আস্তে আস্তে নড়ে উঠল। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। মাথার ভেতরে হাজারটা প্রশ্ন, এটা মানুষ নাকি এমন কিছু যেটার নাম উচ্চারণ করাও ঠিক না? তারপর দরজার ফাঁক দিয়ে আমি একটা চোখ দেখলাম, একটা ঠান্ডা, নিঃসন্দ, নিষ্পন্দ চোখ। সেই মুহূর্তে আমি মেঝেতে বসে পড়লাম। হাত পা অবশ হয়ে গিয়েছিল। পরের সেকেন্ডে সবকিছু হঠাৎ থেমে গেল। কোনো শব্দ নেই, কোনো নড়াচড়া নেই। আমি চোখ তুলে তাকালাম, দরজাটা আধ খোলা, কিন্তু ওপাশে কেউ ছিল না, শুধু মেঝেতে ভেজা পায়ের ছাপ। সেই রাতের পর থেকে আমি আর কখনো একলা ঘুমাতে পারিনি। আজও মাঝরাতে দরজার দিকে তাকালে মনে হয় কেউ আছে। এই গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি মনে হয় এই গল্পটা শুধু গল্প না, তাহলে ভিডিওটা শেয়ার করো।